অগ্নিদগ্ধ আইসিডিএস কর্মীর পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূল নেতৃত্ব। শনিবার তারা সাংসদ মিতালি বাগের নির্দেশে আরামবাগের বারো নম্বর ওয়ার্ডের কালীপুর দুলেপাড়ায় তাদের বাড়িতে গিয়ে চাল ডাল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী ও বাসনকোসন তুলে দেন। উপস্থিত ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায়, আরামবাগ শহর মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী ডক্টর তৃপ্তি কুণ্ডু, সমাজসেবী অচিন্ত কুণ্ডু ছাড়াও দলের অন্যান্য নেতা নেত্রীরা। উল্লেখ্য, কালীপুরের বাসিন্দা কৃষ্ণা রায়দুলে হরিণখোলার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো ষোলো নম্বর আইসিডিএস সেন্টারে রান্নার কাজ করতেন। অসাবধানতাবশত বৃহস্পতিবার তিনি অগ্নিদগ্ধ হন। তাকে প্রথমে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, পরে সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয় আরামবাগ বাঙুর হাসপাতালে। বর্তমানে সেখানেই তিনি চিকিৎসাধীন।
নম্বর ওয়ার্ড থেকে আমাদের কাউন্সিলর এসেছিলো, ওরা কিছু চাল ডাল বাসন কোসন ওরা সব দিয়ে গেছে।
কাউন্সিলর এসেছিল। তা কেমন আছেন এখন আপনার?
শাশুড়ি এখন ভালো আছে।
খোঁজ খবর নিচ্ছে?
হ্যাঁ, খোঁজ খবর নিচ্ছে।
কি নাম দিদি আপনার?
আমার নাম চণ্ডী, শাশুড়ির নাম কৃষ্ণা রায় দুলে।
শাশুড়ির নাম কি?
যে আমাদের আইসিডিএস এর আমাদের কর্মী সেদিন বাচ্চাদের যেখানে রান্না হয় সেখানেই তো খাওয়া দাওয়া হয়, ওর কাপড় ধরে ও পুড়ে গেছিল খানিকটা, আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হয়েছিল। সঙ্গে সঙ্গে আমাদের এমপিও খবর পেয়েছেন, উনি আমাদের নির্দেশ দেয়, আমরা সঙ্গে সঙ্গে মেডিকেল কলেজে যাই, আমরা সবাই মিলে যে তাকে পিজির যে বাঙুর আছে সেই রাত্রি ওখানে তাকে স্থানান্তরিত করা। ওই অঞ্চলের প্রধানে এসেছিল, আমাদের যে পার্থ আছে ওখানকার নেতৃত্বরা এসেছিল, আমরা সকলে মিলে তাকে ওখানে পাঠাই। সঙ্গে সঙ্গেই ভর্তিটা হয়ে যায়, সে এখন ভালো আছে। এবার কালকে পুলিশের পক্ষ থেকে আমাদের আইসি, আরামবাগ থানার মানবিক আইসি, উনিও খুব সুন্দর কাজ করেন। এইসব আইসি সাহেবও, এইচডিপিও সাহেব, এসপি সাহেব, ওনারা মানে যে পুলিশ যে শুধু ওই অন্য ব্যাপার আগে ভাবতো, এখন কিন্তু পুলিশ খুব মানবিক। আমাদের এসপি সাহেব, additional S P, S D P O, I C, C I সাহেব সকলে মিলে পুলিশের পক্ষ থেকেও এনাদের পাশে কালকে এসছেন, কিছু এ করে গেছেন। আজকেও মিতালি বাগের, আপনারা জানেন যে আজকে লোকসভা চলছে, সেখানে থেকেই উনি নির্দেশ পাঠিয়েছেন যে একটা প্রতিনিধি দল যেন ওর বাড়িতে যায়। তাই আমরা দেখছেন আমরা সকল প্রতিনিধি দল আমরা আজকে এসেছি ওনার বাড়িতে এসে কিছু ওই খাবার দাবার বা কিছু বাসন আমাদের মাস্ক থেকে আরম্ভ করে আপনার ওই সাবান মাজন ওই যে যে এ আছে আর কি, কি দেওয়া হলো, কারণ ওটা হচ্ছে আমাদের রেড ক্রসের পক্ষ থেকেও আমরা বলেছিলাম, তারাও কিছু দিয়েছে, আমরাও কিছু নিয়ে এসে আমাদের এমপিও দিয়েছে, সেইটা দিয়ে ওনার বাড়িতে ওনার বৌমার হাতে আমরা তুলে দিয়ে গেলাম।
খোঁজ খবর রাখছেন যে আইসিডিএস কর্মীর আহ, পা পুড়ে গেছে, কেমন আছে কি জানতে পেরেছেন?
হ্যাঁ, খোঁজ খবর রাখ আমরা জানতে পেরেছি, কালকেও গিয়েছিলাম, কলকাতা গিয়েছিলাম, যে যেটা খবর যে আমরা উনি এখন ভালো আছেন, ভালো আছেন, চিকিৎসা চলছে। আমরা যেমন সরকার পাশে আছে, পুলিশ পুলিশের এরা পাশে আছে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ওনাদের পাশে আছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
কর্মী পুড়ে গেছেন কিছুদিন আগে, আর এই পোড়া রুগীর পাশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার প্রতিনিধি আমাদের সাংসদ মিতালি বাগ, তার প্রতিনিধি হয়ে আমরা আজকে তার খোঁজ খবর এখানে করতে এসেছি। তার দেয়া কিছু জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র আমরা এখানে পৌঁছতে এসেছি। আমাদের বরিষ্ঠ নেতা আমাদের মাননীয় স্বপন নন্দী মহাশয়, আমাদের প্রদীপ দা এবং আরও আমাদের সঙ্গে যেখানে যারা সবাই আছেন, আমরা সবাই মিলে এখানে এসেছি। ওনার বৌমার হাতে আপাতত তুলে দিয়েছি, তিনি এখন ভালোই আছেন। আরামবাগ মেডিকেল কলেজ থেকে তাকে পিজিতে বাঙুরে, আর বাঙুরে তো পোড়ার পোড়া রোগীদের ভালোই ট্রিটমেন্ট হয়, যেটুকু আমাদের কাছে খবর, তিনি ভালোই আছেন। আর আমরাও সবার মানে প্রার্থনা করব তিনি সুস্থ হয়ে আবার তিনি বাড়িতে ফিরে আসুন এবং তার নিজের কর্মে আবার তিনি নিয়োজিত হন।
ধন্যবাদ ম্যাডাম।
বারো নম্বর, আমি বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুণ্ডু এবং টাউন প্রেসিডেন্ট মহিলা। আর আমরাও দেখব তিনি যাতে সুস্থ হয়ে ওঠেন।
ধন্যবাদ।
কয়েকদিন আগে যে আইসিডিএস কর্মী হরিণকলায় ওখানে কাজ করত, আগুনেতে আহত হয়েছিল। এই খবর আমাদের কাছে যেমন এসেছে, এমপি ম্যাডাম মিতালি বাগের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে উনি দিল্লিতে ছিল, উনি সঙ্গে সঙ্গে আমাদেরকেও নির্দেশ দেয়। আমরা তারপরেও হসপিটালে যেয়ে তার ব্যবস্থা করা হয়েছিল এবং তাকে বাঙ্গুরেতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইনজিওর হয়েছে এবং এখন ভালো আছে। আমাদের সাংগঠনিক জেলা চেয়ারম্যান উনিও নজর রাখছে সবটা, স্বপন কুমার নন্দী কলকাতাও গেছিলো, নজরও রাখছে এবং আমাদেরকে নির্দেশ দিয়েছে তার পরিবারের পাশে থাকার জন্য এবং যার জন্য আজকে তার পরিবারের কাছে এসেছি। কিছু মুদিখানা সরঞ্জাম এবং বাজার নিয়ে তার বাড়িতে এসেছি। তার বাড়ি পরিবারের হাতে আমরা সবাই মিলে তুলে দিলাম এবং আশ্বাস দিয়ে গেলাম যে আমরা সবাই ওনার সব পাশে আছি। আমার সাংসদ, আমাদের সাংসদও খোঁজ খবর নিচ্ছে এবং কলকাতাও খোঁজ খবর নিচ্ছে যে কেমন আছে সব সময় আমাদের কাছ থেকে। তো এই আর কি।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।